উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় ও তাপস রায়ের মধ্যে বনিবনার অভাব নতুন ঘটনা নয়, কিন্তু এবার মুখ খুলেছেন কুণাল ঘোষও। প্রত্যক্ষভাবে কিছু না বললেও কুণালের শব্দ চয়নে স্পষ্ট যে তার ইঙ্গিত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকেই ছিল। ক্ষুব্ধ কুণাল সম্প্রতি দলীয় মুখপাত্র এবং রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফাও দিয়েছেন। আর বিষয়টি প্রকাশ্যে আসতেই কুণালের পাশে দাঁড়িয়েছিলেন তাপস রায়। যে তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বনিবনা একেবারে নেই বললেই চলে। এমনকি এটাও শোনা গিয়েছিল, দলীয় নেতৃত্বকে তাপস রায় জানিয়ে দিয়েছিলেন লোকসভা ভোটে সুদীপকে ফের উত্তর কলকাতায় প্রার্থী করা হলে তিনি প্রচারে নামবেন না। কিন্তু সূত্রের খবর, ব্যাপারটা এখন আর সেই পর্যন্ত থেমে নেই। তাপস রায় বিশ্বাস করেন তার বাড়িতে গত 12ই জানুয়ারি যে ইডির তল্লাশি চলেছিল তার নেপথ্যেও ছিলেন সুদীপই। তিনিই লেলিয়ে দিয়েছেন। তার কাছে প্রশ্ন গিয়েছিল, তিনি যে প্রকাশ্যে এই মন্তব্য করছেন তার বিরুদ্ধে দল যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে কি করবেন? তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, দল যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে নিয়ে নিক।
ঠিক করেছে কোনা, যথাযথ ইয়ে করেছে, তুলনা করেছে, ঠিক করেছে। কাউকে তৃণমূল করতে দেবে না, ও করবে আর ওর বউ করবে,
তাহলে
আর কেউ তৃণমূল করবে না। আর ও ইচ্ছা হলে তৃণমূল ছেড়ে চলে যাবে 6 বছর দিয়ে দিদিমণি ও তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবে, আর তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দিয়ে বলবে এই তৃণমূলকে হারিয়েছি, আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি।
দল যদি ব্যবস্থা নেয়?
যা খুশি করুক দল, তুমি এটা তাড়াতাড়ি পৌঁছে দাও দলের কাছে।
তাপস রায় উত্তর কলকাতায় বরাবরই ডাকাবুকো নেতা বলে পরিচিত। বর্তমানে বরানগরের বিধায়ক। বহুদিন তাপসবাবু অভিমান বুকে চেপে রয়েছেন। এখন প্রায় ভিসুভিয়াসের মতো অবস্থা। কোনো অঘটন ঘটে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বড় ঘটনা ঘটলে তার কোনো না কোনো ইঙ্গিত আগাম পাওয়া যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনীতিতে নামতে পারেন তেমন সন্দেহ তার কথাবার্তা শুনে অনেকেরই হয়েছিল। তাপসবাবুর ক্ষেত্রেও গত প্রায় 2 সপ্তাহ ধরে নানান ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 10 তারিখ তৃণমূলের ব্রিগেড সমাবেশ রয়েছে। এইসব সমাবেশের আগে তাপস রায় বারবার সক্রিয় থাকেন। জেলা থেকে যে কর্মীরা কলকাতায় আসেন তাদের থাকা খাওয়ার বন্দোবস্তের সঙ্গে যুক্ত থাকেন। কিন্তু এবার ব্রিগেডের প্রস্তুতিতে তাপসের দেখা নেই। রাজনীতির চরিত্রই হলো মানুষ একটি ঘটনার সঙ্গে আরেকটি ঘটনার মিল বা তার সঙ্গে জুড়ে দেখার চেষ্টা করেন। লোকসভা ভোট আসছে, বাংলায় 7 দিনের মধ্যে 3টে সভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 7ই মার্চ বারাসাতে তার সভা নিয়ে অনেক জল্পনা শুরু হচ্ছে রাজ্য রাজনীতিতে। এও জল্পনা যে তাপস রায় ইস্তফা দিতে পারেন। বরানগরের বিধায়ক ছাড়াও তাপস রায়ের একটা সাংগঠনিক পদ রয়েছে। তিনি তৃণমূলের ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি। সূত্রের খবর, এই অভিমানের মধ্যেও যদি মানভঞ্জনের চেষ্টা হয়, তাকে মর্যাদা দেওয়া হয়, তাহলে অভিমান কেটেও যেতে পারে। সৌভিক সান্যালের রিপোর্ট, সময়।